গাইস, আপনারা যদি আমার গ্রুপের দিকে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পারবেন আমি কিন্তু দুই দুইটা জ্ঞান মাস্টার প্লেয়ারকে নিয়ে লবিতে দাঁড়িয়ে আছি। তো যখনই তাদেরকে আমি বলবো যে ম্যাচ স্টার্ট দেওয়ার জন্য, তখন তালা ভরে তাদের ম্যাচে নাকি বলে হ্যাকার পড়ে, যার কারণে কিন্তু ম্যাচে খেলতে পারে না তারা। তখন তাদেরকে অনেক ভুলভাল বুঝিয়ে কিন্তু আমি নিয়ে আসি ম্যাচে। তখন ম্যাচে আসতেই দেখো আমি কিন্তু নক হয়ে যাই। তো আমার বাকি তিনটা টিমমেট আছিল তারাও কিন্তু মরে যায়। এরপর কিন্তু আমরা প্রথম রাউন্ডটা কিন্তু হারে যাই। তারপর রাউন্ডে দেখো আমি কিন্তু স্নাইপার নেই, এইখানে দেখো একটা প্লেয়ারকে কিন্তু মারি, মারার পর দেখো একটা প্লেয়ার আমাকে নক করে। তো আমি তখন ভাবছিলাম সে কিন্তু হ্যাকার, আসলে সে হ্যাকার না, খুব ভালো প্লেয়ার আর কি, যার কারণে কিন্তু আমি হ্যাকার ভাবছিলাম। তো এখানে দেখো আমি কিন্তু অ্যাডবের পেছনে বসে থাকি। তো এখানে একটা প্লেয়ারকে মারার চেষ্টা করি, তো তখন আমি এখান থেকে উঠতে কিন্তু সে আমাকে হেডশট মেরে দেয়। তো এরপর কিন্তু আমরা এই রাউন্ডটা হারা যাই। তারপর রাউন্ডে দেখো আমি কিন্তু স্নাইপার দিয়ে এখানে কিন্তু একটাকে ডাউন করে দেই। ডাউন করার পর আমার সামনে একটা লাস্ট প্লেয়ার আসছিল, যাকে মারতে কিন্তু আমরা এই ম্যাচটা কিন্তু ভিক্টরি পেয়ে যাই। তো এই রাউন্ডটা ভিক্টরি পাওয়ার পর তার পরের রাউন্ডে দেখো আমি ডাবল স্নাইপার পেয়ে দিই। তো আমার সামনে একটা প্লেয়ার আছে, যাকে কিন্তু আমি হেডশট দিয়ে নক করে দিই। তো নক করে দেওয়ার পর তার একটা টিমমেট আসছিল, তাকে মেরে দেয়। মেরে দেওয়ার পর কিন্তু লাস্ট একটা প্লেয়ার আসছিল, যাকে মারতে কিন্তু আমরা এই রাউন্ডটাও জিতে যাই। তারপর রাউন্ডে আমি একটা কিলো পাই না, আমার টিমমেট সব কটাকে মেরে দেয়। আর তারপরে এই রাউন্ডটা আমরা জিতে যাই। তারপর রাউন্ডে দেখো আমার প্লেয়ার কিন্তু একা বাইচা ছিল, তো ডাবল স্নাইপারের হাতে কিন্তু গিয়ে মার খেয়ে যায়। তো আমি দেখো এখানে কিন্তু এখন আমাদের তিনের জন্য পজিশন, এখানে এসে কিন্তু আমি একটাকে ডাবল স্নাইপার দিয়ে কিন্তু নক করে দিই। নক করে দেওয়ার পর দেখো তার টিমমেট কিন্তু দুইটাই নক। তো তারপর একটা প্লেয়ার কিন্তু এখানে দেখো তার একটা টিমমেটকে কিন্তু রিভাইভ দিয়ে দেয়। তখন কিন্তু আমি স্নাইপার দিয়ে কিন্তু একটা তার একটা প্লেয়ারকে কিন্তু একশো দিয়ে কিন্তু নক করে দিই। তো যে প্লেয়ারটা আসছিল সেই প্লেয়ারটা কিন্তু ভালো স্নাইপার চালাইছিল অপর সাইডে, তাকেও কিন্তু আমি মেরে কিন্তু ম্যাচটা বইয়ে পেয়ে যাই। তো জ্ঞান মাস্টার লবিতে কিন্তু আমি একাই কিন্তু আট কিল করে ফেলাই।